ওলো আইরানি, কি করছিস লসুরি?
ঠাকুমা তুমি? আরে বাবা, আমার নাম আহি নয় গো, আমার নাম রাহি। রাহি।
আচ্ছা বাবা, আমার রাহি রানী। মা বানালো এবারে কষি কষি kumro shak খানি।
kumro shak এখন? কিন্তু রান্না তো সব হয়ে গিয়েছে।
দিবি না তো মা বানিয়ে টপ করে কোন দিন সইলা যাবো ওই পারে। রাত্রিরে যখন ঘুমাবি দেবনি ঘাড় মটকে।
না না বাবা না না, তোমাকে আমার ঘাড় মটকাতে হবে না।
তবে দেখানি কইরা রসিয়ে রসিয়ে kumro shak খানি।
আচ্ছা বেশ, দাও।
মানে
বাবা কি কচি কচি টাটকা টাটকা পাতা,
ভালো করে বানা, আমি ততক্ষণে চানটা সেরে আসি। হ্যাঁ আচ্ছা শোন, ছোলার ডাল দিয়া রাঁধ দেখিনি kumro shak খানি।
ঠিক আছে। ছোলার ডাল দিয়ে কুমড়ো শাকের recipe তুমি আমাকে বলো, আমি চটপট বানিয়ে আনছি।
কেমনে রাঁধবি তবে শোন।
প্রথমে কুমড়ো শাকের ডাঁটাগুলিকে এক আঙুল লম্বা লম্বা করে কেটে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর কুমড়ো শাকের পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। ছোলার ডালটাকে ভালো করে ধুইয়া বাটির মধ্যে আধ ঘন্টা কি 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর ভেজানো ছোলার ডালটাকে শিলনোড়াতে অর্ধেক মিহি করে বেটে নিতে হবে, পুরো মিহি করা যাবে না। তারপর শিলনোড়াতে সামান্য পোস্ত, সামান্য কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিতে হবে। তারপর বেটে নেওয়া ছোলার ডালের ওপর সামান্য কালো জিরে, সামান্য লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিতে হবে রে দিদিভাই। কী স্বাদের যে রান্না তোকে বলছি, দারুণ লাগে খেতে। তারপর কড়াইতে সরিষার তেল দিয়ে তেল গরম করে ছোলার ডালের বড়াগুলোকে একে একে লালচে করে ভেজে নিতে হবে রে দিদিভাই। তারপর দেখ সেনোর বাপ হাট থেকে পেঁপে, পটল, আলু এনেছে, ভালো করে কেটে ধুয়ে তেলে পাঁচফোড়ন দিয়ে তারপর সবজিগুলোকে ভালো করে দিয়ে লালচে করে ভেজে নে দেখিনি নুন আর হলুদ দিয়ে খানিক। তোমরা বন্ধুরা তোমাদের ঘরে থাকা যে কোনো সবজি দিতে পারো, kumro shak তাতেই খুব ভালো লাগে। সবজিগুলোকে লালচে করে ভাজা হয়ে গেলে তার মধ্যে কুমড়ো শাকখানি দিয়ে দে দেখিনি। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ততক্ষণ রাখ যতক্ষণ না জল বেরিয়ে শাকখানি মজে যায়।
মজে যাওয়ার পর ভালো করে আরও একবার নেড়ে দে। তারপর বেটে রাখা সর্ষে পোস্ত খানিক দিয়ে দে, তার সাথে স্বাদ মতো চিনি খানিক বেশি দিস, শাক খানিক মিষ্টি মিষ্টি ভালো লাগে। তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা দিও কেমন। তারপর ভালো করে কষিয়ে জল দিয়ে দিতে হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিতে হবে। তারপর ডাঁটাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে ছোলার ডালের বড়াগুলোকে দিয়ে আর খানিক ফুটিয়ে নিলেই তৈরি আমাদের গরম গরম ছোলার ডাল দিয়ে কুমড়ো শাকের recipe. ও থুড়ি, ছোলার ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের recipe. আহা, গরম ভাতে খাসা লাগে কিন্তু।
ও ঠাম্মি,
এই তো রাউনের সময় হইল, কখন খামু আমি?
সরি গো সরি, একটু দেরি হয়ে গেল, ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হয়েছিল না। নাও নাও, এবার চট করে খেয়ে বলো তো দেখি কেমন হয়েছে তোমার কুমড়ো শাকের তরকারি। নাও নাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে তো খাইয়া দেখি কেমন হয়েছে, তারপর তো কমু। দে দে দে। হুম, দিদি ভাই রান্নাটা যে কি রেঁধেছিস না, আহা, পুরো মায়ের হাতে রান্নার কথা মনে পড়ে গেল রে। দারুণ হয়েছে, দারুণ। তোমাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে।